তুমি কি জানো, এমন একটা বই আছে যেখানে 1400 বছর আগে লেখা ছিল এমন সব কথা যা বিজ্ঞান আজ আবিষ্কার করছে? না, এটা কোনো সায়েন্স বই না, এটা আল্লাহর কিতাব আল Quran. চলো দেখি Quran এ এমন কোনো রহস্য লুকিয়ে আছে যা বিজ্ঞান আজ স্বীকার করছে একে একে।
মহাবিশ্বের সৃষ্টি। Quran এ বলা হয়েছে, তিনি আসমান ও জমিনকে একত্রিত অবস্থায় রেখেছিলেন, পরে আলাদা করে দিলেন। সূরা আম্বিয়া 21-30। বিজ্ঞান বলে বিগ ব্যাং থিওরি, একটি বিন্দু থেকে সৃষ্টি হয়েছে পুরো মহাবিশ্ব। 1400 বছর আগে মরুভূমির মানুষকে কে শিখিয়েছিল এই মহাবিস্ফোরণের কথা? 2. পানির রহস্য। 1:15 থেকে 1:45। Quran বলছে, আমি প্রত্যেক জীবন্ত জিনিসকে পানি থেকে সৃষ্টি করেছি। সূরা আম্বিয়া 21-30। বিজ্ঞান আজ প্রমাণ করেছে প্রতিটি জীবের কোষে পানি ছাড়া প্রাণই নেই। সুবহান Allah, এমন সত্য যা আধুনিক ল্যাবেও প্রমাণ পেয়েছে আজ। 3. ভ্রূণের গঠন। Quran এ আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে, তারপর বীর্যবিন্দু থেকে, তারপর তাকে রক্তপিণ্ডের মতো বানিয়েছি। সূরা মুমিনুন 23-এর 12 থেকে 14। বিজ্ঞানীরা আজ এমব্রায়োলজিতে সেই ধাপে ধাপে গঠনই দেখছেন মাইক্রোস্কোপে। আর ভাবো, যখন Quran নাজিল হয়েছিল তখন তো মাইক্রোস্কোপই ছিল না।
5. মহাকাশের প্রসার। আমি আসমানকে সৃষ্টি করেছি এবং আমরা তা ক্রমাগত প্রসারিত করছি। সূরা আজ-জারিয়াত 51-47। বিজ্ঞান বলে ইউনিভার্স is expanding. তাহলে কে জানিয়েছিল নবীকে মহাবিশ্ব ক্রমে বাড়ছে?
পৃথিবীর আকৃতি। Quran এ বলা, তিনি পৃথিবীকে ডাহা বা ডিম্বাকৃতি করেছেন। সূরা নাজিয়াত 79-30। ডাহা শব্দের মানে উটপাখির ডিমের মতো আকৃতি, যা গোল না, বরং সামান্য চাপা। বিজ্ঞান ঠিক এই আকৃতিকেই বলে ওবলেট স্ফেরয়েড। এটা কাকতালীয় নাকি অলৌকিক? 6. পাহাড়ের ভূমিকা। Quran এ বলা, আমি পৃথিবীতে পাহাড় স্থাপন করেছি যাতে তা কাঁপে না। সূরা আম্বিয়া 21-31। ভূতত্ত্ববিদরা আজ বলেন, পাহাড়ের শিকড় গভীর ভূগর্ভে প্রবেশ করে পৃথিবীকে স্থিতিশীল রাখে। সুবহান আল্লাহ, সত্যি পাহাড় শুধু দৃশ্য নয়, পৃথিবীর ভারসাম্যের নোঙর। 7. সূর্য ও চাঁদের কক্ষপথ। সূর্য নিজ কক্ষপথে চলতে থাকে। সূরা ইয়াসিন 38।
বিজ্ঞান বলে সূর্য গ্যালাক্সির ভেতর নির্দিষ্ট পথে ঘুরছে, যা Quran বলেছিল যুগ যুগ আগে। ডিএনএ ও মানবজাতি 430 থেকে 500। আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে আর তার বংশধরকে এক নির্দিষ্ট তরল থেকে। সূরা আস-সাজদা ৮। আজ বিজ্ঞান বলে ডিএনএর মাধ্যমে প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে চলে বৈশিষ্ট্য। এই নির্দিষ্ট তরল মানে বীজ, তাতেই লুকানো আছে মানব জেনেটিক্সের রহস্য।
মানুষের আঙুলের ছাপ। কি মানুষ কি মনে করে আমরা তার হাড় একত্র করব না? বরং আমরা তার আঙুলের ছাপও ঠিকঠাক ফিরিয়ে দিতে পারি। সূরা কিয়ামা ৭৫-এর ৩ থেকে ৪। আজ বিজ্ঞান বলছে ফিঙ্গারপ্রিন্ট প্রত্যেক মানুষের জন্য একক। ১৪০০ বছর আগে কেউ জানত না এই রহস্য।
লোহা, আয়রন পৃথিবীতে নামানো। আমি লোহা নামিয়েছি যাতে রয়েছে কঠোর শক্তি। সূরা হাদিদ ৫৭-২৫। বিজ্ঞান বলছে পৃথিবীর লোহা মূলত উল্কাপিণ্ডের মাধ্যমে মহাকাশ থেকে এসেছে। আমি নামিয়েছি কথাটা কতটা গভীর।
মহাসাগরের বিভাজন। দুই সমুদ্রকে তিনি প্রবাহিত করেছেন, তাদের মাঝে রয়েছে এক অন্তরায়, তারা একে অপরের সীমা লঙ্ঘন করে না। সূরা রহমান ৫৫, ১৯-২০। সমুদ্রের মধ্যে ব্যারিয়ার জোন বা থার্মোক্লাইন আছে, যেখানে দুজলের ঘনত্ব, তাপমাত্রা ও লবণাক্ততা আলাদা থাকে। এটা সমুদ্র বিজ্ঞানের আধুনিক আবিষ্কার।
আলো ও অন্ধকারের স্তর। সমুদ্রের গভীরে অন্ধকার স্তর স্তরভাবে রয়েছে, একটার উপর আর একটা। সূরা নূর ২৪-৪০। বিজ্ঞান প্রমাণ করেছে সমুদ্রের নিচে সূর্যের আলো একের পর এক স্তরে মিলিয়ে যায়। ২০০ মিটার নিচে সম্পূর্ণ অন্ধকার।
গর্ভে শিশুর শ্রবণশক্তি আগে তৈরি হওয়া। আমি তোমাদের জন্য কান, চোখ ও হৃদয় সৃষ্টি করেছি। বিজ্ঞান বলে শিশুর কান প্রথম তৈরি হয়, পরে চোখ, তারপর মস্তিষ্কের সংযোগ। Quran এর ক্রমটা একদম মিলছে।
বাতাসে পরাগায়ন। আমি বাতাস পাঠিয়েছি পরাগায়নের জন্য। সূরা হিজর ১৫-২২। এখন আমরা জানি বাতাস গাছের পরাগরেণু ছড়িয়ে দেয়, যা ছাড়া ফল ফসল জন্মায় না।
পৃথিবীর ঘূর্ণন। তুমি পাহাড়কে স্থির মনে করো, অথচ তারা মেঘের মতো চলমান। বিজ্ঞান আজ বলে পৃথিবী নিজ অক্ষে ঘুরছে।
এই চলাচলের কারণেই সূর্যোদয় ও সূর্যাস্ত হয়।
বৃষ্টির পরিমাণ নির্দিষ্ট। আমি আকাশ থেকে নির্দিষ্ট পরিমাণে পানি বর্ষণ করেছি। সূরা মুমিনুন ২৩:১৮। পৃথিবীর মোট পানির পরিমাণ চিরকাল একই থাকে, শুধু অবস্থান পরিবর্তন হয়। এটি ওয়াটার সাইকেলের মূল ভিত্তি।
দুধের গঠন। আমি তোমাদের জন্য পশুতে শিক্ষা রেখেছি, তাদের পাকস্থলী ও রক্তের মাঝখান থেকে বিশুদ্ধ দুধ বের করি। সূরা নাহাল ১৬-৬৬। আধুনিক ফিজিওলজি বলছে, দুধ আসলে রক্তনালী ও পরিপাকতন্ত্রের মধ্যকার জৈব প্রক্রিয়ায় তৈরি হয়। ভাই, ভাবো একবার, এই সব সত্যগুলো লেখা ছিল এমন এক কিতাবে যা নাজিল হয়েছে এমন এক মানুষকে যিনি পড়তেও জানতেন না। তবুও Quran আজও বিজ্ঞানকে হার মানিয়ে বলে, তোমরা কি চিন্তা করো না? তাহলে এই কিতাব কি মানুষের রচনা, নাকি এটা সেই মহান সৃষ্টিকর্তার বানানো এক চূড়ান্ত বার্তা? সুবহান Allah, Quran আল্লাহর পক্ষ থেকে এক অনন্ত বিস্ময়।
আপনি যদি এই গল্প থেকে অনুপ্রেরণা পেয়েছেন, তবে আমাদের চ্যানেল Tears of Islam কে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।